হ্যালো ভাইরা, আমি আমার চ্যানেলে প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাতে চলেছি তিনজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তাদের ভিব্যাস নাই। তো 3 নম্বরে রয়েছে আমাদের কলা বাবা। কলা বাবার ইউটিউব চ্যানেলে রয়েছে 1,70,000 প্লাস সাবস্ক্রাইব। কলা বাবার ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি কলা বাবা অ্যাক্টিভ রয়েছে। আইডিতে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি 82 লেভেল, 60,000 প্লাস লাইক রয়েছে এবং গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে আমাদের কলা বাবা। নাম্বার 2-তে রয়েছে আমাদের রাহাত FF 71। Rahat FF 71-এর চ্যানেল রয়েছে প্রায় 3 লাখ সাবস্ক্রাইব। ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি 24 ঘন্টা আগে রাহাত FF 71 অনলাইনে ছিল। তার আইডির মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি তার লেভেল 1, ব্যাচ রাখছে 1 1, লাইক রেস 2000 প্লাস, প্লাস অক্ষর বান্ডিল রাখছে তিনটাই 1 1 1। তো 1 নম্বরে রয়েছে জিসান ভাই ওয়াইট। জিসান ভাইয়ের ইউটিউব চ্যানেলে রয়েছে 5,70,000 প্লাস সাবস্ক্রাইব রয়েছে। ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের জিসান ভাই রয়েছে অ্যাক্টিভে, তার লাইক রয়েছে 1,70,000 প্লাস, 88 লেভেল, গ্র্যান্ড মাস্টার পুজতেছে। তার আইডি সম্পর্কে আর কিছু বলার দরকার নেই, আপনারা তো ভালোভাবেই জানেন আমাদের জিসান ভাই ওয়াইটি মনে হয় বাংলাদেশ ব্যাংক। পরের ভিডিও কাদেরকে নিয়ে দেখতে চান বলতে পারেন, আর চ্যানেলটা রাখতে পারেন।